হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester এবং 4th সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি SEC নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো 6 সেমিস্টারের SEC History Suggestion 2025। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র 499 রুপিস, পুরো চারটা সাবজেক্টের কোর্স ফি। কিন্তু তোমরা যদি এটাতে ব্যাক পেয়ে থাকো, ব্যাকের পেপার যদি নিতে চাও তাহলে 199 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো ব্যাক পেপারটা পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি, যেখানে আলোচনা করবো আমরা 10 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে। দেখো কি বলেছে, ভারতের একটি ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যস্থল সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে আদি মধ্যযুগে দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলির বিবরণ দাও। নেক্সট বলেছে দিল্লি সুলতানি আমলে বিভিন্ন স্থাপত্যের বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট সুলতানি যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। তারপরে বলেছে ঔপনিবেশিক বাংলার লোকশিল্পের বিবরণ দাও। নেক্সট স্তূপ বলতে কি বোঝো, স্তূপের তাৎপর্য কি, ভারতে কিভাবে স্তূপ স্থাপত্য শিল্পের বিকাশ বা উন্নতি ঘটেছিল। নেক্সট ঔপনিবেশিক পর্বে শিল্পকলার গতি প্রকৃতি, বিশেষ করে বাংলার শিল্পকলা সম্পর্কে আলোচনা করো। নেক্সট মুঘলদের অধীনে চিত্রকলার অভ্যন্তরীণ দৃশ্য এবং তার প্রতিকৃতির ধরন সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে ঔপনিবেশিক শাসন পর্বে জাতীয় শিল্পকলার মানে শিল্পকলার শৈলীর সূচনায় বাংলার শিল্পী মহলের গুরুত্ব আলোচনা করো। নেক্সট মৌর্যোত্তর যুগের শিল্পকলার পরিচয় দাও। নেক্সট বলেছে মৌর্যদের অধীনে স্তূপ স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। নেক্সট বলেছে মুঘল যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। এই 12টা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো, এখান থেকে তোমরা একেবারে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে আমরা বারবার করে বলছি, এদিক ওদিক না ঘুরে দেখো, এমনও দেখা যায় যে আমরা দেখেছি যে কিছু স্টুডেন্ট খালি নোট বিক্রি করছে এবং খুব কম মূল্যে নোট বিক্রি করছে। হ্যাঁ, 50 টাকা করে নোট নিয়ে যাও আমাদের থেকে। কি করছে তারা, ওয়ার্ড লিমিট সম্পর্কে কিছু জানে না, যে একটা নোটসের জন্য ওয়ার্ড কতটা দিতে হয়, কোনগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ সেটাও জানে না। তো নর্মালি কিছু 2 নম্বরের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন 3 নম্বর বলে ঢুকিয়ে দিচ্ছে, তোমরা তাদের থেকে নোটস নিয়ে পরীক্ষা দিচ্ছ এবং আলটিমেটলি কি হচ্ছে, ব্যাক পেয়ে যাচ্ছ।
ব্যাক পেয়ে যাচ্ছ। তো প্রথম থেকেই একটা তোমাদের সাপোর্ট করতে পারবে যে আজকে আমরা 6 বছর ধরে সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছি, সেটা তোমরা জানো। এবং আমরা যখন নর্থ বেঙ্গলের কাজ শুরু করি, কেউ ছিল না আমাদের প্রতিদ্বন্দ্বী। সেই সময় থেকে আমরা তোমাদেরকে 100% কমন দিয়ে এসেছি এবং এক্সপার্ট যারা আমাদের সেন্টারের টিচাররা রয়েছে তারা তৈরি করছে তোমাদের জন্য এই সাজেশনসগুলো, আমি তৈরি করছি তোমাদের জন্য এই সাজেশনসগুলো। তো অবশ্যই তোমরা কমন পাবেই পাবে। তোমরা কমেন্ট করে জানাও প্রতি বছর পরীক্ষায় যে তোমরা কতটা কমন পেয়েছো এবং তোমাদের নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে পারো জ্ঞানজ্যোতি তোমাদের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পার্ট 2 ভিডিও নিয়ে, যেখানে আলোচনা করবো 5 মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.